বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। Pharmacist টিভিতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব Lubgel Eye Drops নিয়ে, যেটা তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। লুবজেলের মধ্যে রয়েছে কার্বক্সিমিথাইল সেলুলোজ সোডিয়াম 1%, যেটা স্টেরাইল এবং পাইরোজেন ফ্রি। এটা হচ্ছে একটি আর্টিফিশিয়াল টিয়ার বা কৃত্রিম পানি। আমাদের প্রায় দৈনন্দিন জীবনে যে সমস্যাটি হয়ে থাকে, সাধারণত অনেকের ক্ষেত্রে দেখা যায় চোখটা শুষ্ক থাকে, প্রতি মিনিটে প্রায় 30 থেকে 40 বার চোখের পলক ফেলতে হয়। আর এই চোখের পলক ফেলার জন্য দরকার হয় লুব্রিকেন্ট বা তরল পদার্থ বা চোখের পানি, যেটাই বলি না কেন। আর অনেকের ক্ষেত্রে দেখা যায় এই পানির পরিমাণটা খুবই কম থাকে, যার কারণে চোখে জ্বালাপোড়া সৃষ্টি হয় বা চোখে ব্যথা সৃষ্টি হয়। আর যার কারণে তাদের জন্য এই লুবজেলটি নির্দেশিত বা কার্বক্সিমিথাইল সেলুলোজ সোডিয়াম 1% এই ওষুধটি নির্দেশিত। আপনারা দেখতে পাচ্ছেন এই ওষুধটির বর্তমান বাজার মূল্য 275 টাকা এবং আপনারা ওষুধটি কেনার পূর্বে অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। প্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে বলে নিচ্ছি, আমার চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করেন।